এবার এই যে প্রলেপটা দিলে, এই প্রলেপ দেওয়াটা কিভাবে তোমরা প্রোটেক্ট করবে যাতে সহজে এটা ধুয়ে না যায়, গাছের গোড়ায় যাতে জল না জমে, গাছের গোড়ায় যাতে জল না জমে সেই ব্যবস্থাও আমি করে দিচ্ছি। এই ভিডিওটা যদি সম্পূর্ণ তোমরা দেখো তাহলে বুঝতে পারবে, আর তোমরা জেনেও যাবে। এরপরে তোমাদের গাছ নিয়ে কোনো সমস্যা হবে না, গাছের গাছের জল জমা নিয়ে, বিশেষ করে গাছের বর্ষাতে গাছের জল জমা নিয়ে তোমাদের কোনো সমস্যা হবে না, এটুকু গ্যারান্টি বলতে পারি। এই পদ্ধতিগুলি অবলম্বন করার পরে তোমাদের গাছের যে তোমাদের ফিডব্যাকটা আমাকে অবশ্যই দেবে, তোমরা তোমাদের ফিডব্যাক জানাতে কিন্তু ভুলো না। তোমাদের গাছ তারপরে কেমন আছে মোটামুটি বলে রাখছি, কুড়ি থেকে কুড়ি দিন থেকে এক মাসের মধ্যে তোমাদের গাছ কমপ্লিটলি ঠিক হয়ে যাবে, ঠিক আছে। তারপরে বুঝতে পারবে, কারণ দেখো পচনটা যেহেতু একদিনে থেকে শুরু হয়নি, অনেক দিন থেকেই সমস্যাগুলো হচ্ছে, হুম সেহেতু ঠিক হতেও টাইম লাগবে। হ্যাঁ, আর একটা কথা যেটা বলতে ভুলে গেলাম, এই এখন হালকা করে হিউমিক অ্যাসিড আর সাব ফাঙ্গিসাইড একসাথে গুলবে, গুলে প্রতিটা গাছে, মানে এখন এই বৃষ্টির মধ্যে না, কিন্তু বৃষ্টিটা ছেড়ে যাবে, তারপর প্রতিটা গাছে এক মগ করে দিয়ে দেবে সাব ফাঙ্গিসাইড আর হিউমিক অ্যাসিড একসাথে গুলবে জলে, দিয়ে সমস্ত গাছে দিয়ে দেবে, ঠিক আছে। এটাও সপ্তাহে একদিন করে দিতে পারো, কিন্তু এই বর্ষার মধ্যে না। এখন বর্ষার মধ্যে গাছের নর্মালি জল জমে আছে, তার মধ্যে যদি আবার ওগুলো দাও তাহলে কিন্তু গাছের নর্মালি ক্ষতিই হবে, কারণ গাছে এমনিই জল জমে আছে, তার উপর যদি আবার জল দাও সে খেতে পারবে না, ফালতু গাছের সমস্যা দেখা দিতে পারে। সেই জন্য এখন না, কিন্তু এই যে বর্ষাটা একটু যেই কমবে, মাটিটা একটু শুকোবে, তখনই মাটি শুকোনোর পরে এটা দিয়ে দেবে, ঠিক আছে। এবার যদি তোমরা ভাবো যে গাছের মাটিটা ভালোভাবে শুকিয়ে যাক তারপরে দেবো, তাতেও কোনো সমস্যা নেই, কিন্তু এটা দেবে, তাতে গাছটা আরও বেশি ভালো থাকবে। তারপরে হয়তো দুদিন পর আবার বৃষ্টি নামলো, কোনো ব্যাপার না, তাহলে এই দুদিনে যে শুকাবে তারপরে কিন্তু গাছটা গাছের মাটিটা ভালো করে শুকিয়ে নেবে, যাতে গাছে ওই খাবারটা সম্পূর্ণভাবে টেনে নিতে পারে, ঠিক আছে। তাহলে তোমাদের গাছ আরও বেশি ভালো থাকবে, আর গাছের মানে এই যে রোগ প্রতিরোধক ক্ষমতা আরও অনেক গুণ বেড়ে যাবে, ঠিক আছে। এই টিপসগুলো হয়তো অনেক চ্যানেল দেখেছো, কেউ হয়তো বলেনি, তো হয়তো জানো না, হ্যাঁ ঠিক আছে, এটা করো, দেখো তোমরা কেমন রেজাল্ট পাও। রেজাল্ট পাওয়ার পরে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও যে কেমন রেজাল্ট পেলে, ঠিক আছে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। সেই গাছে যদি জল জমে থাকে তাহলে কিন্তু এটাকে প্রোটেকশন করার মতো কিছু একটা ব্যবস্থা করতে হবে, সেই ব্যবস্থা আমি বলে দিচ্ছি। এবার যখনই সেই গাছে গাছে জল পড়বে তখনই কিন্তু অনেক পাতার সমস্যা, গাছের গোড়া পচার সমস্যা, এগুলো কিন্তু দেখা দিতে পারে। এবার এবার যে গাছগুলোর সমস্যা হয়ে গেছে আপাতত, সেইগুলোতে সপ্তাহে দুদিন তাতেই করেছো। এবার সেই সব গাছের মাটিতে একই ভুল হয়ে আছে, সব গাছের মাটিতে হয়তো একটু আধটু জল জমে, কোনো না কোনো ব্যাপার আছে মাটিতে, সেই জন্যই এই সমস্যাগুলো হচ্ছে।
সেই জন্য আপাতত সপ্তাহে একদিন করে হয়তো আধ ঘন্টা পরে বৃষ্টি চলে আসলো, কিন্তু তাহলে কিন্তু এটা ধুয়ে চলে যাবে। এটাকে তোমাকে শুকনো করার জন্য কিছুটা টাইম দিতে হবে। দরকার পড়লে হয়তো তোমাদের হয়তো ছাদে যেহেতু গাছ থাকে, সিঁড়ি ঘরের ভিতরে গাছগুলো হয়তো সিঁড়ির ওপরে সাজিয়ে রাখলে, হ্যাঁ, এবার শুকিয়ে গেল, তারপরে হয়তো গাছগুলো। হ্যালো বন্ধুরা, the sweet roof garden চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত জানাই। গত পরশু দিন আমি একটা ভিডিও করেছিলাম, মিক্সড খাবার এইসব সম্পর্কে একটা ভিডিও বানিয়েছিলাম, গাছের গ্রোথ কীভাবে এখন কোনো খাবার দেওয়া যাবে নাকি সেই সমস্ত বিষয়ে। তো ভিডিও দেখে অনেকে কমেন্ট করেছে, অনেক বন্ধুরা অনেকে অনেক কমেন্ট করেছিল, সেগুলো রিপ্লাই দিয়েছি। তো তার মধ্যে এক বন্ধু কমেন্ট করেছে যে গাছের গোড়া পচার যে সমস্যাটা দেখা দিচ্ছে এই বর্ষার সময়, তার সেটা রোধ করার কি উপায় আছে সেই বিষয়ে একটা ভিডিও যাতে আমি বানাই, সেই নিয়ে একটা ভিডিও রিকোয়েস্ট করেছে। তো সেই বন্ধুর উদ্দেশ্যে আজকে সেই এই ভিডিওটি করা। তো তোমাদের যাদের গাছের গোড়া পচার সমস্যাটি দেখা দিচ্ছে তাদের বলবো, গাছের গোড়া পচার অনেকগুলি সমস্যা থাকে, অনেকগুলি কারণ থাকে আর কি। যেমন মাটি তৈরি থাকে, মাটির যদি কোনো সমস্যা থাকে তাহলে মাটিতে মাটির সেই সমস্যার জন্য গায়ে গোড়া পচা রোগ দেখা যায়। এছাড়াও বিভিন্ন কারণ থাকে, যেমন ধরো কিছু কিছু ভ্যারাইটি, যেমন নতুন নতুন এখন যেগুলি বার হচ্ছে তাদের মধ্যে যেগুলো সেন্সিটিভ ভ্যারাইটি আছে সেইগুলো যদি মাটিতে বসানো থাকে তাহলে মাটি বর্ষার সময় সেগুলোর গোড়া পচা রোগের সমস্যা দেখা দেয়। এবার মূলত মাটি তৈরির যে কারণটা বলবো, মাটি তৈরির সময় যদি মাটিতে হয়তো মাটির উপরে অনেক কিছু নির্ভর করে, মাটিতে যদি জল জমে কিংবা মাটিতে বালির পরিমাণ যদি কম থাকে তাহলে মাটিতে হয়তো জল জমে। এবার সেই সমস্ত কারণে গাছের গোড়া পচার সমস্যা দেখা দেয়। এবার এক নম্বর কারণ যেটা মাটি তৈরি যেটা বলছি, মাটি তৈরির যদি মাটিতে জল জমে, গাছের মাটিতে যদি জল জমে তাহলে গাছে গোড়া পচার সমস্যা দেখা দিতে পারে। যেমন এই গাছটি দেখো, ঠিক আছে, গাছে যতই বৃষ্টি হোক না হোক আমার কোনো গাছে সেরকম জল জমে না নর্মালি। তো যাই হোক, মাটিটা যখন তৈরি করবে তখন সঠিকভাবে মাটিটা তৈরি করতে হবে, মাটি বুঝে মাটি তৈরি করতে হবে যে মাটিটা কেমন টাইপের, কতটা বালি লাগবে মাটি সেই মাটিতে, হ্যাঁ সেইভাবে মাটিটা তৈরি করতে হবে যাতে ড্রেনেজ ব্যবস্থা ঠিক থাকে। আর যদি যখন টবে একটা চারা গাছ লাগাবে, টবে এই যে নিচে দেখাচ্ছে তোমাদের, এই যে এই যে দেখতে পাচ্ছ ড্রেনেজ হোল, এদিক দিয়ে শিকড় বার হয়ে গেছে আপাতত। তো এই ড্রেনেজ হোল যখন গাছে গাছটি টবে বসাবে সেই টাইমে একটা একটু বড় খোলামকুচি বা টব ভাঙা বা বেশ কিছুটা এই বালিচালা মোটা পাথর দিয়ে দিলে, তার উপর ছোট কুচি যে পাথরগুলো হয় সেগুলো দিলে, তার উপর কিছুটা একটু যে মাটিটা দেবে তার উপরে যদি একটু বালি মিশিয়ে নাও সেই মাটিটাতে, মানে নর্মালি গাছের জন্য যে মাটি তৈরি করেছো সেটা তো আলাদা ব্যাপার, সেই মাটি কিছুটা নিয়ে আর কিছুটা বালি একসাথে মিশিয়ে নিয়ে তার উপর যদি দিয়ে দাও, তারপরে গাছের যে মাটি তৈরি করেছো গাছের জন্য সেই মাটি দিয়ে গাছটি যদি বসাও তাহলে কিন্তু গাছের এই জল জমার সমস্যাটা দেখা যায় না, ঠিক আছে। এবার গাছে যদি জল জমার সমস্যা দেখা না যায় তাহলে কিন্তু গোড়া পচার সমস্যা অনেক কমে যাবে। এই যে এই টবটিতে এটা যখন আমি গাছটা বসিয়েছিলাম এতটা খালি রেখেছিলাম, তারপর যখন প্রচণ্ড রোদের তাপ পড়ছিল তখন আমি নর্মালি এই যে পাতা দেখছো, পাতা যেগুলো গাছের ছাদ পরিষ্কার করার পরে যেসব পাতাগুলো ঝরে পড়ে থাকে পরিষ্কার করার পরে সেই পাতাগুলো আমি এক জায়গায় করে রেখে দিয়েছিলাম, সেই পাতাগুলো এর ওপরে দিয়ে দিয়েছিলাম যাতে সম্পূর্ণ রোদটা মাটিতে না পড়ে। এবার যদি সম্পূর্ণ রোদ মাটিতে না পড়ে তাহলে গাছের মাটিটা শুকোবে কম, আর ওপরে পাতাগুলো দিয়ে মাটিটা ঢেকে দিয়েছিলাম যাতে সম্পূর্ণ রোদটা এই মাটিতে না পড়ে। আর সম্পূর্ণ রোদ যদি মাটিতে না পড়ে তাহলে গাছের মাটি সহজে শুকিয়েও যাবে না, আর জলটা একটু ধরে থাকবে, আর গাছ সহজে নেতিয়ে পড়বে না। সেই জন্য এবার সেগুলো সেই পাতাগুলো পচে গেছে, পচে মাটি এরকম টাইপের হয়ে গেছে, মাটিতে মিশে গেছে, সেই জন্য এই মাটির লেয়ারটা একটু উঁচু হয়ে গেছে, ঠিক আছে। এবার তোমাদের যাদের গোড়া পচার সমস্যা দেখা দিচ্ছে তাদের বেশিরভাগ জনেরই দেখবে এই যে মাটিটা আছে, যখন বৃষ্টির জল হচ্ছে কিংবা যখন জল দিচ্ছ গাছে, আমি যদি গাছে জল দিই বড় জোরে এক মিনিট, খুব জোরে এক মিনিট থাকতে পারে গাছের এখানে জমে থাকতে পারে যদি টাইট হয়ে যায়, আর তা না হলে জল দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু জল বেরিয়ে চলে যায়, ঠিক আছে। এক মিনিটও টাইম লাগে না, জল দেওয়ার সঙ্গে সঙ্গে মাটি সম্পূর্ণ ভিজে গেল, নিচ দিয়ে জল বেরিয়ে চলে গেল। এবার তোমাদের যাদের গাছের গোড়া পচার সমস্যাটা দেখা দিচ্ছে তাদের হয়তো যখন জল দিচ্ছ কিংবা বৃষ্টির হয়ে যাওয়ার পরে এই যে টবের কিনারা বরাবর জল একদম টবে বসে থাকছে, ঠিক আছে। এবার যখন টবে জল বসে থাকছে এই অংশগুলো সম্পূর্ণ জলের মধ্যে ডুবে থাকছে, ঠিক আছে। এবার মাটি যেহেতু জলটা সম্পূর্ণ বার করে দিতে পারছে না, মাটির টবের ভিতরে যে মাটিটা সেই মাটিটাও কিন্তু জল সবসময় অ্যাবজর্ব হয়ে থাকছে, মাটিটা স্যাঁতস্যাঁতে অবস্থায় থাকছে, ঠিক আছে। এবার সেই ক্ষেত্রে শিকড়ের অনেক ড্যামেজ হয়, এই যে যে ছালগুলো থাকে এই ছালগুলো অনেক সময় পচে যায়, পচে খুলে চলে আসে, ঠিক আছে। সেই তখন এই গোড়া পচার সমস্যাগুলো দেখা যায়। হ্যাঁ, সেইগুলো থেকে এড়াতে চাইলে, গোড়া পচার সমস্যা, শিকড়ের কোনো সমস্যা, সেগুলো থেকে এড়াতে চাইলে গাছের মাটি সঠিকভাবে তৈরি করতে হবে। আর যেসব সেন্সিটিভ ভ্যারাইটি, যেমন এখন নতুন নতুন যেগুলো এসছে মহারানি, তারপরে অ্যাডার্না তো আমার কাছে ছিল, মাঝে গ্রাফটিং চারা ছিল, গ্রাফটিং চারা থেকে কি করে জানি না নিচের অংশটা ঠিক ছিল, নিচ থেকে আবার কুশি বার হচ্ছিলো, আর ওপরের অংশটা নর্মাল একা একাই শুকিয়ে গেছিলো, ঠিক আছে, অ্যাডার্নাটা নষ্ট হয়ে গেছে। তো কিছু কিছু সেন্সিটিভ ভ্যারাইটি যেমন যেগুলো ওই মহারানি টহারানি যেগুলো আছে এখন নতুন নতুন বার হচ্ছে, ঠিক আছে। এগুলো নর্মালি, তারপরে ক্রিস্টিনা আছে, হ্যাঁ ক্রিস্টিনাতে তো জল সহ্যই করতে পারে না। আমার কাছে একটা ক্রিস্টিনার চারা আছে, তো একটু বেশি বৃষ্টি হলেই পাতা তো কুঁকড়ে যায়, পাতা পড়ে যায়, ঝরে যায়, পচে যায়, ঠিক আছে। তারপরে মুনলাইট ইয়েলো আছে, হ্যাঁ এই কিছু কিছু ভ্যারাইটি মুনলাইট ইয়েলো একটু বৃষ্টি বেশি হলে পাতা পড়ার সমস্যাগুলো দেখা যায়, আমি দেখেছি। হ্যাঁ, এইবার যেগুলো ভেরিকেটেড পাতা সেগুলোতে কিন্তু নর্মাল পাতার থেকে এই যে সবুজ যে নর্মাল পাতা, এই পাতার থেকে নর্মালি ভেরিকেটেড পাতাতে সমস্যা কিন্তু একটু বেশি দেখা যায়। কিছু কিছু যে সেন্সিটিভ ভ্যারাইটিগুলো আছে সেগুলো কিন্তু এখনকার আমাদের এই মাটিতে সেইভাবে কিন্তু হতে চায় না। এবার যদি হয়ও তো বর্ষাতে, বর্ষার আবহাওয়াতে সেই গাছগুলো একটু শেডি এরিয়ায় রাখতে হবে, তা না হলে যখনই সেই গাছে গাছে জল পড়বে তখনই কিন্তু অনেক পাতার সমস্যা, গাছের গোড়া পচার সমস্যা এগুলো কিন্তু দেখা দিতে পারে। এবার যদি তোমরা দেখো যে নর্মাল ভ্যারাইটিতে, সেই জন্য আরেকটা কথা বলি, সেই জন্য সব সময় যে রুটের চারা নিতে হবে এরকম কিন্তু না। কিছু কিছু ভ্যারাইটির ক্ষেত্রে রুটের চারা কিন্তু অতটা ভালো হয় না, সেগুলোর ক্ষেত্রে গ্রাফটিংয়ের চারাই ভালো হয়। কারণ গ্রাফটিংয়ের রুট স্টকটা চিত্রাক, মেরি প্লামার কিংবা হয়তো জাকিরানা কিছু না কিছু তো পার্থ এইসবগুলোর থাকে। এবার এগুলোর মানে আমাদের দেশি ভ্যারাইটি যেহেতু, সেহেতু এগুলোতে কোনো অত সহজে গাছের গোড়া পচা কিংবা হুটহাট করে কোনো রোগ দেখা দেয় না সহজে। নর্মালি যেগুলো এছাড়া যেগুলো নর্মাল, নর্মাল বলতে এখন কস্টলি যে ভ্যারাইটিগুলো, সেগুলো যদি নর্মালি গ্রাফটেড চারা না নিয়ে রুটের চারা নিই তাহলে কিন্তু রুটের অনেক সমস্যা দেখা যায়। যেমন বললাম আমার ক্রিস্টিনা চারাটা এখনও যে ঠিকভাবে মানে গ্রোথ হচ্ছে সেরকম না, হ্যাঁ মাঝে তো গ্রোথ হচ্ছিল না, তারপরে এখন একটু ঠিক আছে, পাতা সব ঝরে গেছিলো, ডালগুলো ছিল শুধু, তারপর নতুন পাতা বার হয় আস্তে আস্তে এখন ঠিক হয়। আবার বৃষ্টির জল পড়ছে যেহেতু, বৃষ্টির জলে আবার পাতা এই সমস্যা দেখা দিচ্ছে। কিন্তু এগুলো আমাকে শেডি এরিয়ায় রাখা দরকার, কিন্তু আমার ছাদে আপাতত কোনো শেড নেই। আমার ছাদে যে গাছগুলো আছে সব বাইরেই থাকে। এখন যে অবস্থায় দেখছো সারা বছর সব সময়তেই এই অবস্থাতেই থাকে। নর্মালি আমার ছাদে কোনো শেড নেই যে শেডের নিচে রাখবো, ঠিক আছে। এবার যাদের শেড আছে তাদের পক্ষে এগুলো খুবই ভালো, কারণ যেসব ছোটো চারা গাছগুলো থাকে সেগুলো নর্মালি যখন বৃষ্টি কিংবা রোদ হোক, যদি একটু শেডের নিচে বা গ্রিন নেটের নিচে থাকে তাহলে গাছগুলোর গ্রোথও ভালো হয় আর ভালো বৃদ্ধিও পায়, আর তোমার তোমাদের গাছের রোগ প্রতিরোধ ক্ষমতাও ভালো থাকে আর কি, মানে সহজে রোগ লাগে না গাছে, মানে কোনো সমস্যা হয় না। রোগ বলতে বোগেনভেলিয়া গাছে সেরকম কোনো রোগ হয় না, নর্মালি মাটির যদি কোনো সমস্যা থাকে তাহলেই রোগগুলো দেখা দেয় মূলত। তো এই সমস্যাগুলো দেখা যায় না। প্রচণ্ড রোদের তাপ যেমন ছোটো চারা নিতে পারে না, তেমন প্রচণ্ড জলও ছোটো চারা সহ্য করতে পারে না, সেই টাইমে নষ্ট হয়ে যাওয়ার অনেক চান্স থাকে। যদি গাছ এক থেকে দেড় বছরের উপরে চলে যায় তখন মোটামুটি নর্মালি যেসব সেন্সিটিভ ভ্যারাইটিও বলতে পারো, নর্মালি যে গাছগুলো আছে সেগুলো যদি বাইরে রেখে দাও কোনো সমস্যা হয় না। নর্মাল আমার ছাদে তো এইভাবেই গাছ সবসময়ই থাকে, আমার যেহেতু শেড নেই বাইরেই রাখতে হয়। এবার আমার গাছেও সেরকম যে খুব সমস্যা একটা হয় সেরকম কিন্তু না, নর্মাল যেভাবে দেখছো এভাবেই থাকে সবসময়, এভাবেই আছে। আর এবার যাই হোক বলি, যাদের এই গোড়া পচার সমস্যা এখন শুরু হয়ে গেছে বা ছাল উঠে যাচ্ছে গাছের, তারা কি করবে? তারা যে দেখবে গাছে যদি ছাল উঠে যায়, নর্মালি এর আগের বছরে আমি করেছিলাম, সেই ভিডিওটা তোমরা দেখে নিতে পারো। হ্যাঁ, এবছরে কোনো সমস্যাও নেই, আগের বছরও সমস্যা হয়নি, তবু প্রোটেকশন হিসাবে আমি করে রেখেছিলাম আগে থেকে। কিন্তু তোমাদের যাতে গোড়া পচার সমস্যা শুরু হয়ে গেছে, হয়তো কিছু কিছু গাছে কিংবা দু একটা গাছে গোড়া পচে যাচ্ছে, গোড়ার ছাল উঠে যাচ্ছে, তারা কি করবে, এই যে গাছের এই যে গোড়া, গোড়ার হয়তো ছাল উঠে যাচ্ছে, যে ছালগুলো উঠে যাচ্ছে দেখছো, দেখতে পাচ্ছ, সেই ছালগুলো দেখবে মানে খোসা খোসা টাইপের হয়ে গেছে, সেই ছালগুলো তুলে ফেললে, ঠিক আছে। এক্সট্রার যে আবার মানে হয়তো কিছু দিয়ে চেঁচে চেঁচে ছাল তুলছো সেরকম কিন্তু না, নর্মালি যে ছালগুলো উঠে যাচ্ছে সেইগুলো তুলে নিলে, এবার হয়তো একটু আধটু লেগে আছে, সেটা হয়তো কোনো হয়তো একটু ব্লেড কিংবা কিছু দিয়ে একটু হালকা করে মানে ঘষে ওইটা তুলে দিলে, যে এমন করে ঘষবে না যাতে গাছের সবুজ অংশ বার হয়ে যায়, সেরকম না, নর্মালি যেটুকু শুকিয়ে গেছে শুধু সেইটুকু একটু পরিষ্কার করে দিলে, জায়গাটা ভালো করে পরিষ্কার করে দিয়ে সাব ফাঙ্গিসাইড লাগিয়ে, সাব ফাঙ্গিসাইডটা একটু মোটা করে গুলবে। হ্যাঁ, একটু মোটা করে, মোটা বলতে একদম সেই মানে একদম সেই ময়দা মাখা মতো ওরকম মোটা না, মানে জল দিয়ে লিকুইড টাইপের থাকবে কিন্তু একটু মোটা থাকবে। তারপরে একটা ব্রাশ কিংবা একটা তুলি যেরকম রং করে সেই ছোট তুলি দিয়ে মোটামুটি এতটা পাঁচ ইঞ্চি মতো লাগিয়ে দিলে, ঠিক আছে, পাঁচ ইঞ্চি মতো লাগিয়ে দিলে। এবার এটা লাগানোর পরে কিন্তু গাছটাকে একটু শোকানোর জন্য টাইম দিতে হবে। হয়তো এখনই লাগালে আধ ঘন্টা পরে হয়তো বৃষ্টি চলে আসলো, এই যে আমি এখন ভিডিও করছি এখন কিন্তু ফিরফির করে বৃষ্টি পড়ছে, ঠিক আছে, হয়তো আধ ঘন্টা পরে বৃষ্টি চলে আসলো, কিন্তু তাহলে কিন্তু এটা ধুয়ে চলে যাবে। এটাকে তোমাকে শুকনো করার জন্য কিছুটা টাইম দিতে হবে। দরকার পড়লে হয়তো তোমাদের হয়তো ছাদে যেহেতু গাছ থাকে, সিঁড়ি ঘরের ভিতরে গাছগুলো হয়তো সিঁড়ির ওপরে সাজিয়ে রাখলে, হ্যাঁ, এবার শুকিয়ে গেল, তারপরে হয়তো গাছগুলো বার করলে সেই গাছে যদি জল জমে থাকে তাহলে কিন্তু এটাকে প্রোটেকশন করার মতো কিছু একটা ব্যবস্থা করতে হবে, সেই ব্যবস্থা আমি বলে দিচ্ছি। এবার যদি কারোর কাছে হয়তো ফাঙ্গিসাইড নেই, হয়তো এখন তো সব বাগানের কাছে সাব ফাঙ্গিসাইড থাকবে, কারণ বাগান করতে গেলে সাব ফাঙ্গিসাইড লাগবেই, তো সাব ফাঙ্গিসাইড থাকবে। এবার বাই চান্স যদি না থাকে তাহলে বাড়িতে যে রান্না করা হলুদ থাকে, হলুদটা গুলে নিয়ে হলুদটা গুলে নিয়ে সেই পাঁচ ইঞ্চি মতো জায়গায় হলুদের প্রলেপটা ভালো করে লাগিয়ে দিলে। এবার কারো কাছে যদি বলছো যে হলুদ নেই, হলুদ তো পেয়ে যাবে, ঠিক আছে, এই দুটোর মধ্যেই লাগিয়ে দেবে। আর যদি তাও বলে রাখি, যদি বাই চান্স না পাও কিংবা কিছু সমস্যা থাকে, চুন, এমনি যে খাওয়ার চুন, সেই চুন একটু গুলে নিলে, একটু ওই রকম মোটা করে, ময়দার মতো মোটা করে নয়, মানে লিকুইডই থাকবে, একটু ভালো করে গুলে নিয়ে হয়তো লাগিয়ে দিলে, ঠিক আছে। চুন লাগানোর দরকার পড়বে না, হয়তো সবার কাছে চুন থাকবে না। নর্মালি সাব ফাঙ্গিসাইড আর ওই হলুদ গুঁড়ো, এই দুটোতে ভালো কাজ হয়। আমি এগুলো ব্যবহার করেছি, ভালো কাজ হয়েছে বলেই বলছি, ঠিক আছে।
তো এবার যে গাছগুলোর সমস্যা হয়ে গেছে আপাতত, সেইগুলোতে সপ্তাহে দুদিন, সপ্তাহে দুদিন বলতে সরি সপ্তাহে একদিন, সপ্তাহে একদিন দু সপ্তাহ, মানে চোদ্দো দিনে দুদিন হচ্ছে, চোদ্দো দিনে দুদিন হচ্ছে। এবার ওই দুই সপ্তাহ সপ্তাহে একদিন করে সাব ফাঙ্গিসাইড সমস্ত গাছে স্প্রে করে দেবে, ঠিক আছে। এবার যদি ভাবো যে সমস্ত গাছে আমি দেবো না, যেগুলো মানে গোড়া এরকম সমস্যা হয়েছে শুধু সেইগুলোতেই দেবো, তাতেও কিন্তু কোনো সমস্যা নেই। কিন্তু তোমরা যখন গাছের মাটি তৈরি করেছো, যে ভুলগুলো করেছো, সব গাছে যখন মাটি তৈরি করেছো একসাথেই করেছো, এবার সেই সব গাছের মাটিতে একই ভুল হয়ে আছে, সব গাছের মাটিতে হয়তো একটু আধটু জল জমে, কোনো না কোনো ব্যাপার আছে মাটিতে, সেই জন্যই এই সমস্যাগুলো হচ্ছে। সেই জন্য আপাতত সপ্তাহে একদিন করে দু সপ্তাহ সাব ফাঙ্গিসাইড প্রতিটা গাছে স্প্রে করে দাও, ঠিক আছে। দু সপ্তাহ কেটে গেল, তারপর থেকে পনেরো দিনে একদিন সাব ফাঙ্গিসাইড স্প্রে করো। আর এখানে তো পাঁচ ইঞ্চি যেটা লাগানো আছে সাব ফাঙ্গিসাইডের প্রলেপ, সেটা তো থাকছেই। তারপর দেখো আস্তে আস্তে তোমাদের গাছের সমস্যাগুলো কিন্তু ঠিক হয়ে যাবে। আর এই যে নর্মালি এখানে যে ফাঙ্গিসাইডের প্রলেপটা লাগালে এটার কি ব্যবস্থা করবে সেটা তোমাদের দেখাচ্ছি। এবার এই যে প্রলেপটা দিলে, এই প্রলেপ দেওয়াটা কিভাবে তোমরা প্রোটেক্ট করবে যাতে সহজে এটা ধুয়ে না যায়, গাছের গোড়ায় যাতে জল না জমে, গাছের গোড়ায় যাতে জল না জমে সেই ব্যবস্থাও আমি করে দিচ্ছি। এই ভিডিওটা যদি সম্পূর্ণ তোমরা দেখো তাহলে বুঝতে পারবে, আর তোমরা জেনেও যাবে। এরপরে তোমাদের গাছ নিয়ে কোনো সমস্যা হবে না, গাছের গাছের জল জমা নিয়ে, বিশেষ করে গাছের বর্ষাতে গাছের জল জমা নিয়ে তোমাদের কোনো সমস্যা হবে না, এটুকু গ্যারান্টি বলতে পারি। এবার তোমাদের গাছে যারা, তোমাদের যাদের গাছে জল জমছে, আর এই যে প্রলেপটা দিলে এটা তোমরা কিভাবে এবার প্রলেপটাকে কিভাবে প্রতিরোধ করবে যাতে বর্ষার জলে ধুয়ে না যায়। এই যে এটা দেখতে পাচ্ছ একটা কাগজ, ঠিক আছে। এবার এখানে মাঝখান বরাবর আমি এখানে একটা ছোট্ট ফুটো করে নিচ্ছি, ঠিক আছে। তোমরা দেখো, দেখলেই বুঝতে পারবে। আর এটা করলে তোমাদের গাছও ভালো থাকবে। এই যে মাঝ বরাবর একটা ফুটো করে নিলাম, ফুটোটা এতটা মোটা করবে না, আর একটু ছোট করবে, ঠিক আছে। মানে ছোট করবে বলতে তোমাদের এই গাছের গোড়া যেরকম সেই রকম টাইপের ফুটোটা করবে। তারপর এটা ফুটো করে নেওয়ার পরে এটা, আচ্ছা আমি এইভাবেই কাটছি, এইভাবে এটা কেটে নিলে এই যে কাটা হয়ে গেল। কেটে নেওয়ার পরে এটা এইভাবে এই যে ঠিক আছে। এবার এর উপরে একটা সেলুটেপ আঠা মেরে দেবে, এরকম চিক আটা এর ওপর দিয়ে মেরে দিলে, ঠিক আছে। এবার এটা কিন্তু কাগজ দিলে হবে না, এটা দিতে হবে যে খাবার প্লেট যেগুলো হয় সোলার, থার্মোকল বা শোলা, থার্মোকল বা সোলার যে প্লেটগুলো পাওয়া যায় ওই প্লেট নিয়ে আসবে বা থালা। এবার সেটা নিয়ে এসে পাতার উল্টো দিকটা, এইটা হচ্ছে পাতার ভিতর দিক যদি হয়, ঠিক আছে, এটা যদি পাতার ভিতর দিক হয় মানে এই কাঁধা উঁচু, হ্যাঁ, থালাটাকে উল্টে নেবে। উল্টে নিয়ে প্রথমে আগে নর্মালি কেটে নিলে, কেটে নেওয়ার পরে থালাটাকে উল্টে নিয়ে এইভাবে করে দিয়ে দিলে, ঠিক আছে। এবার কাঁথাগুলো কিন্তু নিচের দিকে থাকবে, ঠিক আছে। এবার এই যে কভার হয়ে গেল। এবার বৃষ্টির জল যতই পড়ুক, হ্যাঁ, নর্মালি, তারপরে বলে দিই আগে, এদিকে সেলোটেপ মেরে দিলে, ঠিক আছে। এবার গাছের এই সাইডটাও একটু সেলোটেপ মেরে দিলে যাতে নর্মালি এই জলটা না আসে। এবার নর্মালি তো পাতাটা এরকমভাবে থাকবে, এরকম, ঠিক আছে, এরকমভাবে থাকবে। এবার গাছে বৃষ্টির জল যতই পড়ুক গাছের গোড়ায় কিন্তু জল সেভাবে অতটা যাবে না, ঠিক আছে। এবার যদি গাছের গোড়ায় জল না যায়, গাছের গোড়ায় জলও জমবে না। আর গাছের গোড়ায় যদি জল না জমে, তোমাদের যে ফাঙ্গিসাইডের প্রলেপটা দিলে সেটা সহজে ধুয়ে যাবেও না। আর নর্মালি গাছের গোড়ায় জল না জমলে এইসব সমস্যাগুলো থেকেও তোমরা অনেক বাইরে থাকবে, এইসব সমস্যাগুলো থেকে অনেক মুক্তি পেয়ে যাবে তোমরা, আর এইসব সমস্যা তোমাদের গাছের হবে না। তো যাই হোক, তোমরা এই ব্যাপারগুলো ফলো করতে থাকো এবং তোমরা কমেন্টে জানিও ভিডিওটি কেমন লাগলো। যদি কোনো উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাতে একটি লাইক করো এবং বন্ধুদের সাথে শেয়ার করো যাদের এইসব সমস্যাগুলো হয়েছে, গাছে হয়তো এরকম ফাঙ্গাস লেগে গেছে বা গাছে হয়তো গোড়া পচার সমস্যা দেখা দিয়েছে, সেইগুলো তোমরা তোমাদের বন্ধুর সাথে শেয়ার করতে পারো, তাদেরও যাতে উপকার হয়। তো ঠিক আছে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আপাতত এই ভিডিওতে এইটুকুই। তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রেখো, যাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করি তোমাদের কাছে ভিডিওর নোটিফিকেশন চলে যায় এবং চটজলদি ভিডিওটি দেখে নিতে পারো। টাটা।